আমিও আবার সানি লিওনের থেকে কম না, কারণ হচ্ছে সানি লিওন তো ক্যামেরায় সুন্দরী, মানে ক্যামেরায় আর হচ্ছে সব কিছু হচ্ছে আলগা আলগা। তা আমার তো ওইরকম কিছু না, আমি তো হচ্ছে গিয়ে যে অরিজিনালি একটা আর হচ্ছে ডুপ্লিকেট একটা, তো হতে কোনো সমস্যা নেই। যেহেতু আমি এক বড় নায়িকা হতে গেলে একটু একটু করতেই হয়, সমস্যা নেই।
মানে
পরিমণির থেকে বেশি হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো। তো আজকে সুন্দর করে বাসায় যাব, বাসায় গিয়ে হচ্ছে সানি লিওনের আইডিটাকে ফলো দিব। তো সানি লিওন যা যা করে আমিও তাইতেই করব। শাকিব খানের নায়িকা হতে পারি ওইরকম কিছু করলে তো আমি হব, সমস্যা নেই। কারণ আমি যেমন হচ্ছে সানি লিওনের মতো পোশাক পরতে হবে, তবেই তো আমাকে দ্বিতীয় সানি লিওন লাগবে।
বোঝাতে যাচ্ছেন
সানি লিওনের মতো সব কিছু করতে হবে। সানি লিওনের আইডিতে হচ্ছে আজকেই ঢুকবো, যেহেতু সবাই আমাকে সানি লিওন বলে, খালি কমেন্ট বক্সে ঢুকলেই দেখবেন যে সানি লিওন, সানি লিওন, সানি লিওন। আপু আপনি তো সানি লিওনের মতো দেখতে, আপু আপনি তো পরিমণির ছোট বোন হবেন, আমাদের নেক্সট প্রজন্মের পরিমণি। আমি তো বলি যে নেক্সট প্রজন্মের কেন, এখনকার প্রজন্মের হব। ওর ভিডিও দেখিনি, সে যা ভিডিও করেছে মানসম্মত ভিডিও করেছে, কারণ কয়েকটা মিউজিক ভিডিও দেখেছি। এখন আমি পজিটিভ বলে আমি পজিটিভ দেখেছি, এখন যারা নেগেটিভ তারা তো নেগেটিভ দেখবেই, পজিটিভ দেখেছি। আমি জানি না, বাট হচ্ছে আমি তো খুব ছোট মানুষ, আমি অত কিছু বুঝি না। আমি জাস্ট হচ্ছে তার কয়েকটা গান দেখেছি, ইভেন আমি জানি যে সে দেখতে শুনতে সুন্দর এবং এবং হচ্ছে ইন্ডিয়ার একজন নায়িকা। সে এর বাইরে কি করলো না করলো সেটা আমার দেখার বিষয় না। সে হচ্ছে বাই সে কি করলো না করলো সেটা দেখার বিষয় না, কারণ আমাদের বাংলাদেশে এরকম হাজার হাজার পর্ণ তারকা রয়েছে, যেটা হচ্ছে প্রকাশ্যে প্রকাশ্য না, সে প্রকাশ্য, সে সাহস করে প্রকাশ্যে আনতে পেরেছে, আর অন্যান্যরা সেটা পারে না। তাই তার দিক থেকে আমার মনে হয় যে সানি লিওন আগায় আছে। সে ধরনের হতে চাই না, বাট হচ্ছে তার মতো কয়েকটা মিউজিক ভিডিও করে পুরো দেশ কাঁপায় দিতে চাই, পুরো বিশ্ব কাঁপায় দিতে চাই। ইভেন হচ্ছে তার মতো ড্রেস আপ পরে মানে ছেলেদের মাথা নষ্ট করে দিতে চাই। না, আমার মাথা নষ্ট করার মতো এখনো কেউ জন্মই হয় নাই, কারণ হচ্ছে আমি এমন একজন মানুষ যে যার প্রতি ক্রাশ খাবো তার প্রতি ক্রাশ খাবো। আমাকে যদি বলেন যে এখন হিরো আলমকে দাঁড় করায় যদি বলেন সারাক্ষণ হচ্ছে পিটান যে হিরো আলমের উপরে ক্রাশ খাও, হিরো আলমের উপর ক্রাশ খাও, আমি বলবো যে না ভাই, যেটার উপর আমি নিজে থেকে ক্রাশ খাচ্ছি না সেটা আপনারা আমাকে জোর করে করাতে পারবেন না। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আমার মাথা নষ্ট করার মতো এখনো কোনো ছেলে হচ্ছে পৃথিবীতে জন্ম হয়নি। বলতে গেলে ওই যে যারা ঢাকা শহর ভাড়া থাকে তাদের তো টাঙ্কি নাই, এখন আমরা হচ্ছে নিজস্ব বাড়ি আমাদের, নিজস্ব সবকিছু, টাঙ্কি তো আমাদেরই থাকবে।
একটার ভিতরে একটা।
তো তারা হয়তো কথাটা ওইভাবে বুঝাতে চাইছে, যারা ঢাকা শহর ভাড়া থাকে তাদের তো আর টাঙ্কি থাকবেও না, আরো চেষ্টা করলেও টাঙ্কি থাকবে না।
ইভেন হচ্ছে আমার জানা মতে মিডিয়ায় ভালো কিছু করতে গেলে সুন্দর চেহারা লাগে, কিউটনেস লাগে, ইভেন হচ্ছে ক্যারেক্টারের সাথে যাতে মিল যায়, আর আকর্ষণীয় হতে হয়। বাট মিডিয়ার যে নিয়ম দেখতেছি ওইটা হচ্ছে যে ছেলেদের সাথে অনেক সময় দিতে হয়, ছেলেরা যেখানে বলবে সেখানে চলে যাও, ছেলেদের সময় কাটানোর সঙ্গী হতে হবে। তো এগুলো না আমার পক্ষে পসিবল না। তাই আমি হচ্ছে আমার নিজের যোগ্যতায় দিয়ে কাজ করতে চাচ্ছি। আমার আমি কি দেখতে শুনতে কাইল্লা নাকি যে আমি হচ্ছে ছেলেদের সাথে সময় কাটাবো, এর পায়ের নিচে পড়ে থাকবো, এর পায়ের নিচে পড়ে থাকবো, ওইরকম সময় আমার কাছে নেই। কারণ আমাকে যে কাজে নিবে সে এমনিই কাজে নিবে। তো আমি আমার যোগ্যতা দিয়ে কাজ করব। এটা আমি অনেক ফেস করেছি, যেহেতু আমি খুবই ছোট, আমাকে যদি কেউ মানে এখনো বলার ওইরকমভাবে সাহস পায়নি, কারণ আমি ম্যারিড এবং হচ্ছে আমি এখন যেখানে কাজে যাচ্ছি আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো এর আগেও আমি আমার হাজব্যান্ডকে তো কয়েকদিন ধরে নিয়ে যাচ্ছি, কয়েকদিন বলতে নিয়ে যাচ্ছি তাকে, বাট এর মাঝখান দিয়ে একা কাজ করেছিলাম। তখন হয়েছে কি যে আমার নিজের প্রতি আত্মবিশ্বাস ছিল। আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে এমন কোনো ছেলে জন্ম হয়নি যে আমার সাথে জোর করে কিছু করবে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে তুমি আমার উপর সবসময় বিশ্বাস রাখবে, আমি নিজের সেফ নিজেই করতে পারি। আমি হচ্ছে একটু দরজাল টাইপের মেয়ে, মানে আমার সাথে যে ভালো করবে তার সাথে আমি অনেক ভালো, যে আমার সাথে খারাপ করবে তারে মনে করেন যে লেজ টানতে টানতে মনে করেন যে তার অর্ধেক লেজ কেটে যাবে যদি আমার সাথে কেউ খারাপ করে। যে আমার পিছনে লাগছে এইসব বিষয় নিয়ে মনে করেন যে তার ভবিষ্যৎ খারাপ হয়ে গেছে। নায়িকা।